S K remix, S K remix, Nanda Kumar Sheikh, Kumar Sheikh.
তো বন্ধুরা, তোমাদেরকে আবারও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি সেই ব্যাস কিং, ওয়েস্ট বেঙ্গলের ব্যাস কিং বর্মন মিউজিককে। তো শিবরাত্রি উপলক্ষে গুড়গ্রামে নদীর পাশেই, ঠিক নদীর পাশেই তাণ্ডব করছে ব্যাস কিং বর্মন মিউজিক। তো চলো তোমাদেরকে দেখাই বর্মন মিউজিক সেখানে কেমন তাণ্ডব চালাচ্ছে। তো বন্ধুরা, আমার সামনেই রয়েছে ব্যাস কিং বর্মন মিউজিক। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
S K remix, S K remix, Nanda Kumar Sheikh, Kumar Sheikh.
So বন্ধুরা, তোমাদেরকে এখন দেখিয়ে দিই মেশিন সেট আপটা। তো পিছনেই মেশিন সেট আপটা বসেছে, আর এখানে কমিটি দাদা ভাইরা বসে আছেন। তো মেশিন সেট আপটা সবাই দেখে নাও। তো আবার এদিকে কমিটি দাদা ভাইরা, আর এদিকে মহাদেব, হর হর মহাদেব, যার উপলক্ষেই এই বর্মন মিউজিক আজ চলছে গুড়গ্রামে। বন্ধুরা, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।